Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Analytics সিরিজের আরও একটি ভিডিওতে আপনাদের আমি স্বাগত জানাচ্ছি। গাইস, আজকে আমরা অ্যানালাইটিক্সের আমাদের যে এক্সপ্লোর সেকশন, সেই এক্সপ্লোর সেকশন থেকে আমরা একটা রিপোর্ট ক্রিয়েট করব। তো আমরা এখানে সরাসরি চলে আসলাম একটা google analytics অ্যাকাউন্টে এবং এখান থেকে আমরা এক্সপ্লোর সেকশনে চলে আসব। তো এক্সপ্লোর সেকশনে আসার পর আমরা অনেক ধরনের এখানে টেমপ্লেট আমরা পেয়ে যাই। একটা হচ্ছে ব্ল্যাঙ্ক এবং ফ্রি ফর্ম আমরা পেয়ে যাই, এবং এখানে আমরা ফানেল এক্সপ্লোরেশন পেয়ে যাই, পাথ এক্সপ্লোরেশন, এবং আমরা যদি ড্রপ ডাউনে ক্লিক করি এখানে আমরা সেগমেন্ট ওভারল্যাপ, আরও আমরা অনেক ধরনের টেমপ্লেট কিন্তু আমরা এখানে পেয়ে যাই। আমরা এখানে কোহর্ট এক্সপ্লোরেশন আমরা পেয়ে যাই। তো আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা আমাদের যে টেমপ্লেট, সেই টেমপ্লেট নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা আজকে যেহেতু আমাদের এক্সপ্লোর সেকশনের আমরা প্রথম ভিডিও, তো সেক্ষেত্রে আপনাদের ফান্ডামেন্টালটা খুবই স্ট্রং হওয়া জরুরি। এজন্য আমরা একটা বেসিক একটা ভিডিও আমরা তৈরি করতে যাচ্ছি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো এইভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা যখন পরবর্তী এক অ্যাডভান্স লেভেলের আমরা এক্সপ্লোরেশন ভিডিও তৈরি করব, তো সেটি আপনার জন্য বোঝা অনেক সহজ হবে। তো আমরা কি করলাম, আজকে আমরা একটা রিপোর্ট আমরা তৈরি করব এবং রিপোর্ট থেকে আমরা একটা রেজাল্ট বের করব। তো আমরা এখানে এক্সপ্লোর সেকশনে চলে আসলাম এবং এখান থেকে আমরা আজকে একটা ব্ল্যাঙ্ক আমরা একটা টেমপ্লেট নিব। তো এখান থেকে আমরা যে ব্ল্যাঙ্ক টেমপ্লেটটা এর উপরে একটা ক্লিক করে দেব। তো এর উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের টেমপ্লেটের বা আমাদের যে ব্ল্যাঙ্ক রিপোর্ট ক্রিয়েশনের একটা অপশন আমার সামনে চলে আসলো। এখানে আমরা ভেরিয়েবলস দেখতে পাচ্ছি এবং ভেরিয়েবলসের নিচে আমাদের যে নাম, আমরা যে একটা রিপোর্ট তৈরি করব সেই রিপোর্টের একটা নাম আমরা এখানে দিয়ে দিতে পারি। তো সর্বপ্রথম আমি এখানে একটা নাম দিয়ে দিব। তো আমি যেহেতু আজকে বেসিক লেভেলের একটা রিপোর্ট আমরা তৈরি করব, তো আমরা এখানে বেসিক ডেমো নামের একটা নাম এখানে আমরা সিলেক্ট করে দিলাম। তো সেই নামটা আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে ব্যবহার করতে পারবেন, এতে কোনো প্রবলেম নেই। এবং এখানে ভেরিয়েবলসের পাশে আমরা কিছু সেটিংস আমরা এখানে দেখতে পাচ্ছি। তো প্রত্যেকটা সেটিংস নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো এরপর আমরা এখানে আমাদের যে প্রিভিউ অপশনটা, আমাদের এখান থেকে আমরা রিপোর্টগুলি ক্রিয়েট করব এবং আমাদের প্রিভিউটা আসবে এখানে। তো আমরা এই যে সেকশনটা, এই সেকশনটাকে আমরা দুইভাবে আমরা ভাগ করতে পারি। একটা হচ্ছে আমাদের এই যে এই সেকশনটা আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে আমাদের একটা ব্যাকএন্ড। আমাদের এই ব্যাকএন্ডে আমরা কাজ করব এবং আমাদের পরিপূর্ণ রিপোর্টটা ভিউ হবে হচ্ছে এই সেকশনে। তো আমরা এটাকে দুই সেকশনে আমরা ভাগ করতে পারি। তো এরপর আমরা এখান থেকে যদি আমরা একটু নিচে চলে আসি, এখানে আমরা কোন ডেট নিয়ে আমরা কোন ডেটের ভেতরের আমরা রিপোর্টগুলি ক্রিয়েট করতে চাই, আমরা চাইলে এখান থেকে যেই আমরা যেই ডেটটা এখানে দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের ইচ্ছা মতো কিন্তু আমরা এখান থেকে ডেটটা আমরা সিলেক্ট করে আমরা জাস্ট এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিলেই কিন্তু আমরা এই ডেট অনুযায়ী কিন্তু আমরা একটা রিপোর্ট ক্রিয়েট করতে পারবো। এরপর আমরা এখান থেকে আমাদের যে অপশন দুইটা, এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছি। বেসিক, আমরা যেহেতু বেসিক লেভেলের আজকে একটা রিপোর্ট তৈরি করব, তো সেক্ষেত্রে আমরা জাস্ট এখানে দুইটা অপশন আমরা ব্যবহার করব। আপনারা যদি আগের ভিডিওটা দেখে থাকেন সেখানে ডাইমেনশনস এবং ম্যাট্রিক্স সম্পর্কে কিন্তু আপনাদের বিস্তারিত ধারণা হয়ে গেছে যে এই দুইটা বিষয় কি এবং কিভাবে কাজ করে। তো আমরা কি করব, আজকে একটা এক্সাম্পল আমরা নিয়ে নিই, যেটি হচ্ছে কোন কন্ডিশনে আমরা আজকে রিপোর্ট তৈরি করব। তো আমাদের আজকের কন্ডিশনটা হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটে কোন কান্ট্রি থেকে কত কতগুলি ইভেন্ট ক্রিয়েট করেছে এই এই রেজাল্টটা আমরা বের করব। তো যেমন আমি যদি ধরে নেই আমাদের ওয়েবসাইটে কোন কান্ট্রি থেকে ভিজিটররা এসেছে এবং কোন কোন ইভেন্টগুলি তারা করেছে এবং সেই ইভেন্ট সংখ্যাটা কত। তো আশা করি আপনাদের এই কন্ডিশনটা ক্লিয়ার যে আমরা কোন কন্ডিশনে আমরা আজকে রিপোর্ট তৈরি করতে যাচ্ছি। তো এখানে সর্বপ্রথম যেহেতু আমাদের এখানে কান্ট্রি, তো কান্ট্রি মূলত হচ্ছে একটা ডাইমেনশন, তো আমরা কি করব, এখান থেকে একটা প্লাস বাটনে ক্লিক করে তো এখান থেকে প্লাস বাটনে ক্লিক করে একটা ডাইমেনশন অ্যাড করে নিব। তো আমি জাস্ট এখানে প্লাস বাটনে ক্লিক করব এবং প্লাস বাটনে ক্লিক করার পর আমরা এখান থেকে সার্চ করতে পারি অথবা আমরা এখান থেকে খুঁজে বের করতে পারি। আমি জাস্ট সহজেই এখানে সার্চ করব, যেটি হচ্ছে country, C O U N T. আমি যখন কান্ট্রি লিখে সার্চ করলাম তো এখানে আমরা কান্ট্রি পেয়ে যাচ্ছি। তো কান্ট্রিটাকে আমরা জাস্ট এখান থেকে চেক মার্ক করে দেব এবং এখান থেকে উপর থেকে আমরা জাস্ট এটাকে কনফার্ম করে দেব। তো আমাদের একটা ডাইমেনশন কিন্তু আমাদের এখানে ওপেন হয়ে গেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু এখানে ইভেন্ট আমরা ব্যবহার করব যে আমাদের কোন কোন ইভেন্টগুলি হয়েছে এবং কতবার সেই ইভেন্টগুলি হয়েছে। তো কোন ইভেন্ট, ইভেন্ট নেম, তো ইভেন্ট নেম মূলত হচ্ছে একটা ডাইমেনশন। তো এখান থেকে আমরা আবারও এক ডাইমেনশনে প্লাস বাটনে ক্লিক করব এবং এখান থেকে আমরা ইভেন্ট নেমটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। তো আমি এখান থেকে যখন ক্লিক করে দিলাম তো এখানে আমরা ইভেন্ট পেয়ে যাচ্ছি। ইভেন্টের ড্রপ ডাউনে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এখান থেকে ইভেন্ট নেম পেয়ে যাচ্ছি। ইভেন্ট নেমটাকে আমরা জাস্ট এখান থেকে চেক মার্ক করব এবং উপরের কর্নার থেকে সেমভাবে আমরা জাস্ট এটাকে কনফার্ম করে দেব। তো আমাদের দুইটা ডাইমেনশন কিন্তু আমাদের এখানে ওপেন হয়ে গেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখন বিষয় হচ্ছে আমাদের যে কন্ডিশনটা ছিল, রিপোর্টের কন্ডিশনটা ছিল, সেটি হচ্ছে কোন কান্ট্রি থেকে এবং কোন ইভেন্টগুলি হয়েছে এবং সেই ইভেন্টগুলি কতবার হয়েছে। তো যখন এখানে কথা আসে আমাদের ইভেন্টগুলি কতবার হয়েছে, তো সেটা অবশ্যই একটা সংখ্যা। তো সংখ্যার জন্য কি করতে হবে, আমাদের ম্যাট্রিক্স ব্যবহার করতে হবে। তো আমরা জাস্ট এখান থেকে একটা ম্যাট্রিক্স ব্যবহার করব, প্লাস বাটনে ক্লিক করব এবং প্লাস বাটন থেকে আমরা যেহেতু ইভেন্ট কতবার হয়েছে সেটি যদি আমরা কাউন্ট করতে চাই বা আমাদের রিপোর্ট সেকশনে দেখতে চাই, তো এখান থেকে আমরা ইভেন্টের ড্রপডাউনে ক্লিক করব এবং এখান থেকে আমরা ইভেন্ট কাউন্ট নামের একটা অপশন পেয়ে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন event count, event count per active user, event value, event per session, এই প্রত্যেকটা কিন্তু ম্যাট্রিক্সের আন্ডারে। আশা করি আপনারা ম্যাট্রিক্স কি সেটি তো আপনারা এর আগের ভিডিওতে দেখে থাকলে অবশ্যই আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এখান থেকে আমরা ম্যাট্রিক কাউন্টটাকে আবারও এখান থেকে চেক মার্ক করে দেব এবং সেমভাবে আমরা উপর থেকে জাস্ট কনফার্মে ক্লিক করব। তো এখন বিষয় হচ্ছে আমরা যে রিপোর্টটা ক্রিয়েট করতে যাচ্ছি আমাদের কিন্তু এখানে অপশনগুলি আমাদের এখানে সিলেক্ট করে দিলাম, কিন্তু আমরা কিন্তু এখানে কোনো প্রিভিউ দেখতে পাচ্ছি না। তো আমাদের প্রিভিউটা দেখার জন্য এখানে আমাদের কিছু অপশন আমরা এখানে পেয়ে যাই, যেটি হচ্ছে এখানে আমরা কোন আকারে আমাদের যে রিপোর্টটা দেখতে চাই এটা ভিজুয়ালাইজেশন। তো ভিজুয়ালাইজেশনে কিন্তু অনেক ধরনের আমরা এখানে ছয় ধরনের ভিজুয়ালাইজেশন আমরা এখানে দেখতে পাই। তো আমরা যেহেতু বেসিক লেভেলের একদম আমরা প্রথম ভিডিও ক্রিয়েট করতে যাচ্ছি এক্সপ্লোর সেকশনে, তো সেখানে আমরা অবশ্যই যে টেবিল যেই ভিজুয়ালাইজেশন যেই অপশনটা সেই অপশনটা আমরা এখান থেকে ব্যবহার করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা জাস্ট এখান থেকে ভিজুয়ালাইজেশনটা এখান থেকে আমরা সিলেক্ট করে দেব। এরপর আমরা এখান থেকে এখানে দেখতে পাচ্ছি আমাদের যে ড্রপ অর সিলেক্ট ডাইমেনশন। তো আমরা কি করব, আমরা যে ডাইমেনশনটা ক্রিয়েট করেছি আমরা জাস্ট এখান থেকে এই যে দুইটা ডাইমেনশন, দুইটা ডাইমেনশনকে আমরা জাস্ট এখান থেকে রাইট মাউস ক্লিক করে ধরে রেখে আমরা জাস্ট এটাকে আমরা জাস্ট এটাকে এখানে এসে ড্রপ করে দেব। আমরা জাস্ট এটাকে ড্রপ করে দিলাম। তো ড্রপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে এখানে ডাইমেনশনটা আমরা ক্রিয়েট করেছি সেই ডাইমেনশনটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আবারও আমরা সেমভাবে আমাদের পরবর্তী যে ডাইমেনশনটা সেই ডাইমেনশনটাকে আমরা জাস্ট এখান থেকে ধরবো, ধরে আমরা জাস্ট এখানে আমরা এটাকে ছেড়ে দেব। তো আমাদের ডাইমেনশন কিন্তু এখানে কমপ্লিট, দুইটা ডাইমেনশন আমরা ক্রিয়েট করেছি। তো আপনারা এখানে চাইলে বিভিন্ন ধরনের ডাইমেনশন আপনারা ব্যবহার করতে পারেন, অনেকগুলো ডাইমেনশন আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমরা যেহেতু আজকে একটা বেসিক লেভেলের ভিডিও তৈরি করতে যাচ্ছি, আমরা জাস্ট এখানে ছোট্ট একটা এক্সাম্পল বা একটা কেস নিয়ে আমরা এখানে সামনে এগোচ্ছি। তো এই জন্য আমরা জাস্ট এখানে কয়েকটা অপশনই জাস্ট আমরা এখানে ব্যবহার করব। তো এরপর আমরা এখানে ম্যাট্রিক্স দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা কি করব, আমরা এখান থেকে আবারও ম্যাট্রিক্স যেই অপশনটা সেই অপশনটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি ড্রপ অর সিলেক্ট ম্যাট্রিক্স আমরা এখানে দেখতে পাচ্ছি। তো সেমভাবে আমরা কি করব, আমাদের যে ম্যাট্রিক্সটা সেই ম্যাট্রিক্সটাকে আমরা এখান থেকে ক্লিক করে ধরে রেখে আমরা এর এখানে এনে আমরা জাস্ট এটাকে পেস্ট করে দেব। তো পেস্ট করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমরা আমাদের রিপোর্টগুলি এখানে দেখতে পাচ্ছি। যেমন আমরা এখানে দুইটা ডাইমেনশন ব্যবহার করেছি, যেটা হচ্ছে একটা হচ্ছে কান্ট্রি আর একটা হচ্ছে কোন কোন ইভেন্ট বা ইভেন্ট নেম।
আপনারা যদি এখানে ডাইমেনশনগুলি দেখেন, যেটি হচ্ছে কান্ট্রি এবং ইভেন্ট নেম। তো এখানে কিন্তু আমাদের সামনে রিপোর্টগুলি চলে আসছে। একটা হচ্ছে কান্ট্রি, কোন কান্ট্রি থেকে, এবং আমাদের এখানে আর একটা ডাইমেনশন ছিল সেটি হচ্ছে ইভেন্ট নেম। তো আমরা যদি এখানে রিপোর্টগুলি দেখি, আমাদের ইউনাইটেড স্টেটস থেকে আমাদের এই যে এটা কিন্তু ইভেন্ট নেম। তো ইভেন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় আপনারা কিন্তু অবশ্যই জানেন, আমাদের এই ভিডিওগুলি যদি ফলো করে থাকেন একদম শুরু থেকে, তো আমরা কিন্তু এই ইভেন্টগুলি আমরা ইতিপূর্বে ক্রিয়েট করে রেখেছি। তো আমাদের এই কান্ট্রিগুলি থেকে আমাদের এই ইভেন্টগুলি হয়েছে এবং কতবার হয়েছে সেটি একটা ম্যাট্রিক্স। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইভেন্ট কাউন্ট, আমাদের যে ম্যাট্রিক্সটা আমরা এখানে সিলেক্ট করে দিয়েছি সেটি হচ্ছে ইভেন্ট কাউন্ট। তো আমরা ইভেন্ট কাউন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই ইভেন্টটা ইউনাইটেড স্টেটস থেকে এতবার আমরা আমাদের এই ইভেন্টটা হয়েছে এবং ইউনাইটেড স্টেটস থেকে পেজ ভিউ যে ইভেন্ট সেই ইভেন্টটা এতবার হয়েছে। এখানে আমরা আরও অনেকগুলো হয়তো আমরা কান্ট্রি এখানে দেখতে পেতাম যদি আমাদের অন্যান্য কান্ট্রি থেকেও যদি আমাদের ইভেন্টগুলি হয়ে থাকতো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা আমাদের একটা রিপোর্ট আমরা তৈরি করব ডাইমেনশন এবং ম্যাট্রিক্স ব্যবহার করে। গাইস, আমরা এখানে এক্সাম্পল হিসাবে আজকে যে ছোট্ট একটা কেস আমরা নিয়েছি সেই ছোট্ট একটা কেস অনুযায়ী কিন্তু আমরা আজকে আমরা রিপোর্ট বের করেছি। তো এই এই যে রিপোর্টটা, সেই রিপোর্টটা আমরা যদি ভিজুয়ালাইজেশন যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে কিন্তু আমরা এখান থেকে যদি আমরা ক্লিক করি, এখানে আমরা এই যে এই ভিজুয়ালাইজেশনটা যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই যে ভিজুয়ালাইজেশনটা সেটা কিন্তু এখানে আমাদের চেঞ্জ হয়ে যাবে। তো আমাদের এটা একটু লোড হচ্ছে, আমরা যদি একটু সময় অপেক্ষা করি তাহলে আমাদের ভিজুয়ালাইজেশনটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আমাদের ডাইমেনশনস এবং ম্যাট্রিক্স কিন্তু ঠিক থাকবে, কিন্তু আমাদের ভিজুয়ালাইজেশনটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিজুয়ালাইজেশনটা চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা বুঝতে পেরেছেন যে ভিজুয়ালাইজেশন, এই যে এই ভিজুয়ালাইজেশনটা কিন্তু আমাদের বোঝা প্রথম অবস্থায় কিন্তু আমাদের আপনাদের বুঝতে একটু প্রবলেম হবে। তো এই জন্য আমি রিকমেন্ড করব প্রথম আপনারা যখন কোনো একটা রিপোর্ট ক্রিয়েট করবেন তো সেখানে আমাদের টেবিল যেই ভিজুয়ালাইজেশনটা সেই ভিজুয়ালাইজেশনটা ব্যবহার করবেন, তাহলেই কিন্তু আমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে আপনাদের নতুন অবস্থায়। তো এখানে আমাদের কেস অনুযায়ী কিন্তু আমরা এখানে রিপোর্ট পেয়ে গেছি। তো আমরা যদি এখানে আরও বিভিন্ন ধরনের ম্যাট্রিক্স বা বিভিন্ন ধরনের ডাইমেনশন যদি আমরা ব্যবহার করতাম আমাদের আজকের এই কেস অনুযায়ী রিপোর্টটা বের করার জন্য আমরা কিন্তু সেই রিপোর্টটা এখানে পেয়ে যেতাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটা বেসিক লেভেলের একটা রিপোর্ট আপনারা এক্সপ্লোর সেকশন থেকে আপনারা ক্রিয়েট করবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটা। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটা লাইক করুন। আপনাদের কোনো ডাউট থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখতে পারেন, তো আমি সেখানে আপনাদেরকে চেষ্টা করব পরিপূর্ণভাবে আনসার দেওয়ার জন্য। এবং এই ধরনের আরও পাওয়ারফুল ভিডিও পেতে, ডিজিটাল মার্কেটিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।